আজকে তো মানে বিকালে বাচ্চাদেরকে বানিয়ে দিলাম এই 2-3টা আলু, মানে একদম মিডিয়াম সাইজের আলু। এগুলা মানে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে যে গ্রেটার একটু গ্রেট করে নিয়েছি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিকেল হলেই তো বাচ্চাদের বায়না থাকে, মা কি খাবো, কারণ সারাদিন তো আর ভাত ভাত খাবে না, তাদের জন্য বিকাল হলে একটু নাস্তা বানিয়ে দিতে হয়। আর এখানে যে একটা সিদ্ধ ডিম সেটা মানে গ্রেট করে নিয়েছি। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এই যে দেখেন এখানে একটা মানে মিডিয়াম সাইজের, বড় সাইজের হবে একটা পেঁয়াজ দিয়েছি, তারপর 2-3টা কাঁচামরিচ কুচি, আর এই যে স্বাদ মতো লবণ দিলাম, অল্প পরিমাণে দিলাম ভাজা জিরা গুঁড়া, তারপর দিলাম চিলি ফ্লেক্স, এখানে 1 চা চামচের মতো হবে চিলি ফ্লেক্স দিয়েছি। তারপর এখানে যে নুডলসের মশলা এক প্যাকেট সেটা দিয়ে দিলাম, আপনারা চাইলে এখানে চাট মশলাও দিতে পারেন। আর এখন এই যে সবগুলো মানে উপকরণ মাখিয়ে নেব। আর এটা একদম সহজ, আলু আর ডিম সিদ্ধ করা থাকলে এটা সহজে এগুলা বানিয়ে নিতে পারেন। আর এখন এই যে হাতে নিয়ে আমি আমার পছন্দ মতো ডিজাইন করে বানিয়ে নিচ্ছি। তো একদম সহজ উপায়ে বানিয়ে নিচ্ছি, আপনারা দেখে তো বুঝতে পারছেন। আর সবগুলো আমি এভাবে বানিয়ে নেব। এখানে যেটা বেটার তৈরি করে নেব, আমি এখানে আটা দিয়েছি, তারপর একটু চিলি ফ্লেক্স আর একটু স্বাদ মতো লবণ দিয়েছিলাম। আর এখানে যে কিছু চিরা নিয়েছি, তো এটার মধ্যে ডুবিয়ে আমি এই যে চিরার মধ্যে গড়িয়ে নেব। আর চিরা দেওয়াতে মানে উপরে একটু ক্রিস্পি হবে, তার জন্য এটা দেওয়া। তো সবগুলোই আমি মানে এটার মধ্যে ডুবিয়েই করে নেব। আর এখানে কিন্তু আমার বেটারটা একদম পাতলা হচ্ছে, আপনারা চাইলে আর একটু ঘন করে নিতে পারেন, ঘন করে নিলে বেশি ভালো হয়। তো সবগুলোই এরকম হাত দিয়ে একটু চেপে দিয়ে যেন চিরাগুলো খুলে না যায়। আর এখন এই যে আগে থেকে তেলটা গরম হতে দিয়েছিলাম, তো একে একে সবগুলো দিয়ে দেব। আর চুলার আঁচটা একটু হাই রাখতে হবে, আর এটা যদি মিডিয়াম আঁচে ভাজতে যান তাহলে কিন্তু মানে এটা নরম হয়ে ভেঙে যেতে পারে, তার জন্য চুলার হিটটা একটু হাই হিটে রাখতে হবে। আর এখানে যেগুলো হয়ে গেছিলো আমি দু একটা নামিয়ে ফেলেছিলাম চুলা থেকে। তো এরকম হবে দেখতে।
তো সবগুলো কিন্তু আমার ভাজা শেষ। এখন এই যে দেখাচ্ছে আপনাদেরকে। তো এটা কিন্তু উপরে ক্রিস্পি হয়েছিল এবং ভিতরে কিন্তু নরম হয়েছিল এবং খেতে যে এত মজার হয়েছিল। আর এটা গরম গরম খাওয়াটাই বেশি মজার লাগে। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা যদি আপনারা ফেসবুকে দেখে দেন তাহলে ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দেবেন। আর ঝটপট যখন হাতের কাছে চিকেন বা অন্য কিছু থাকে না, বাচ্চারা বায়না করে থাকে, তখন এরকম আলু দিয়ে ডিম দিয়ে বানিয়ে দিতে পারেন। আর আপনারা চাইলে এখানে চিরার বদলে দিতে পারেন হচ্ছে ব্রেড ক্রাম আর হচ্ছে যে কোকো ক্রাঞ্চ, যেটা হলুদ রঙের হয় সেটা মানে দিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।